আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার পকেটে কি এখন একদমই টাকা নেই? অথচ আজকে হয়তো কোনো বড় বিল দিতে হবে বা জরুরি কোনো কাজে টাকার খুব দরকার। আমরা অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি যখন চারপাশ থেকে সব পথ বন্ধ হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, সব পথ বন্ধ হলেও আল্লাহর রহমতের পথ সব সময় খোলা থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিশেষ আমলের কথা বলবো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এবং যা করলে ইনশাআল্লাহ অভাবের মেঘ কেটে যাবে। এটি কোনো জাদুর কাঠি নয়, বরং আল্লাহর ওপর অগাধ বিশ্বাসের এক শক্তিশালী হাতিয়ার। আপনি যদি শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, তবে আমি আপনাকে ধাপে ধাপে শিখিয়ে দেব কিভাবে এই আমলটি করবেন। কোনো ছোট ভুলের কারণে আমাদের দোয়া কবুল হয় না। অভাবের সময় ধৈর্য ও বিশ্বাস। বিপদে পড়লে ঘাবড়ে না গিয়ে ধৈর্য ধরা। রিজিকের মালিককে পবিত্র কোরআনের আয়াত সূরা হুদ আয়াত নম্বর 6 উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, পৃথিবীতে বিচরণশীল প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর। কেন আমরা অভাবে পড়ি? এটি অনেক সময় পরীক্ষা, আবার অনেক সময় গুনাহের ফল। তাই আমলের আগে তওবা করা জরুরি। মূল আমল ইস্তেগফারের শক্তি। টাকা বা রিজিক আসার প্রধান বাধা হলো আমাদের গুনাহ। ইস্তেগফার হলো সেই চাবি যা আসমানের দরজাকে খুলে দেয়। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12, সেখানে বলা হয়েছে, ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে প্রচুর বৃষ্টি, রহমত বর্ষণ করেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেন। আস্তাগফিরুল্লাহ বা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার গুরুত্ব। দিনে অন্তত 100 বার বা অবসরের সময় ইস্তেগফার করা। হঠাৎ আর্থিক সংকটে পড়লে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি বিশেষ নির্দেশনা আছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। কখন পড়বেন? মাগরিব বা এশার নামাজের পর নিয়মিত পাঠ করুন। আমি এখন আপনাদের একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়া শিখিয়ে দিচ্ছি, যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছিলেন।
আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ও আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দিন এবং আপনার অনুগ্রহ দিয়ে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। অনেকেই বলেন, আমি তো আমল করি, কিন্তু কাজ হয় না কেন? এর তিনটি কারণ থাকতে পারে। হারাম উপার্জন, পেটে হারাম খাবার থাকলে দোয়া কবুল হয় না। অধৈর্য হওয়া, আমি দোয়া করলাম কিন্তু ফল পেলাম না, এমন কথা বলা যাবে না। আল্লাহর উপর সন্দেহ, আমল করার সময় পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সময় মতো ঠিক দেবেন। টাকা পয়সার অভাব মানুষের জীবনের একটি পরীক্ষা মাত্র। আজই অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে এই আমলগুলো শুরু করুন। মনে রাখবেন, আল্লাহ তাকেই সাহায্য করেন যে নিজে চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আপনার একটি শেয়ারে অন্য কোনো অভাবী ভাই বা বোন উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবার রিজিক বাড়িয়ে দিন, আমিন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।